আপনি দেখছেন A1 news Bangla. দেশ বাংলা বিশ্বের সমস্ত গুরুত্বপূর্ণ খবর পেতে সাথে থাকুন A1 news Bangla. একজন বিজেপি নেতা অর্জুন সিং কিভাবে সাম্প্রদায়িক কথা বলছেন?
21টা রাজ্যে আমরা ক্ষমতায় আছি, একজনও কেউ কোথাও কোনো দাঙ্গা করতে পারবে না। কিন্তু আপনাদের সবাইকে আমি হাত জোড় করে বলছি, বিশেষ করে আমার বাঙালি হিন্দুদেরকে, আপনারা আপনাদের পুরো জেনারেশন শেষ হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু রেডি হন, আপনারা কিন্তু লড়াই জন্য প্রস্তুত হন। আমরা আপনাদের সঙ্গে আছি, ভারতীয় জনতা পার্টি আপনাদের সঙ্গে আছে, ঠাকুর পরিবার আপনাদের সঙ্গে আছে। এই লড়াইতে নেতৃত্ব দেবেন এনারা, আমরা নেতৃত্ব দেব। কেন এই বর্ডার এলাকায় আপনাকে লড়াই দিতে হবে, নালে কালকে আপনার বোন, আপনার মা আপনার মেয়েকে বলবে আমার এটা ভালো লাগছে, আমি নিকাহ করব, আমি নিকাহ করে 3 দিনের মধ্যে 3 তালাক বলে দেব, তারপরে তার বাবা তার সঙ্গে হালালা করবে, তারপরে তার ওই মৌলানা হালালা করবে, আর সে আমার বাড়ির মেয়ে আজকে লাভ জিহাদের মধ্যে পড়ে আমাদের পুরো সনাতনকে শেষ করে দেবে।